গত 15 মিনিট যাবৎ এক পা উপরে তুলে এক হাতে কান ধরে এবং অপর হাতে বই নিয়ে দাঁড়িয়ে আছি। আমার ঠিক সামনে চেয়ারে বসে ফোন স্ক্রল করায় ব্যস্ত আমার প্রাইভেট টিউটর নামের বফ। অবাক লাগছে তাই না? ভাবছেন আমি বুঝি প্রাইভেট টিচারের সাথে প্রেম করাই মুশকুল, কিন্তু ব্যাপারটা তা নয়। তানভীরের সাথে যখন আমার সম্পর্কের বয়স 1 বছর 3 মাস, তখন এই জঘন্য ব্যাপারটা ঘটে। একদিন হঠাৎ বাবা এসে বলে,
সাদিয়া, তোমার জন্য প্রাইভেট টিচার ঠিক করে আসলাম, সপ্তাহে 5 দিন পড়াবে।
পরের দিন যথাসময়ে প্রাইভেট টিউটর আসলেন। নিউ প্রাইভেট টিউটরের জায়গায় তানভীরকে দেখে প্রচণ্ড অবাক হয়েছিলাম। তানভীর সাহেব জানতেন তিনি আমাকে পড়াতে আসবেন, কিন্তু আমাকে বলেননি। প্রথমে তাকে দেখে খুশি হয়েছিলাম, কিন্তু বুঝতে পারিনি কপালে কি শনি নাচছে। যাই হোক, সেসব পুরনো কথা। ফোন স্ক্রল করা থামিয়ে চেয়ারে আরাম করে বসে তানভীর আমাকে প্রশ্ন করল,
পড়া শিখো নাই কেন?
মানে আসলে সময় পাইনি।
সময় পাও নাই মানে কি? তোমাকে কি তোমার আম্মু বাসার কাজ করায়?
না।
তাহলে সময় পাও নাই মানেটা কি? কি করো সারাদিন তুমি?
আমি তো হোমওয়ার্ক কমপ্লিট করছি।
আমি কি শুধু হোমওয়ার্ক দিয়েছিলাম, সাথে কি পড়া দেয় নাই?
অসহায় গলায় বললাম, আমি তো পড়াও পারছি, শুধু একটা সংজ্ঞা পারি নাই।
কেন? ডেফিনিশনটা কি পড়ার মধ্যে পড়ে নাই?
কিছু বললাম না, কারণ এই ছেলে সনদপ্রাপ্ত ঘাড় তেরা।
সারাদিন প্রেম না করে একটু পড়াশোনা করো। সারাদিন প্রেম করতে থাকলে মেডিকেলে পড়ার স্বপ্ন বাদ দাও।
এমন আরও হাজারটা কথা সে আমাকে শোনালো। এটা নতুন নয়, কখনো যদি ভুল করেও একটা ওয়ার্ড মিস হয় তাহলেই সে এটাকে প্রেমের সাইড ইফেক্ট হিসেবে বর্ণনা করে। আরও 15 মিনিট দাঁড় করিয়ে রেখে সে বসার অনুমতি দিল। ভদ্র মেয়ের মতো নিজের জন্য বরাদ্দকৃত চেয়ারে বসলাম। প্রায় 1.5 ঘন্টা পড়িয়ে তানভীর বিদায় নিল। তানভীর চলে যেতেই সবার আগে চার্জ থেকে ফোনটা নামিয়ে ফোন বন্ধ করে ড্রয়ারে রেখে দিলাম। এবার তানভীর সাহেব বুঝবে আসল মজা। আমাকে টর্চার করা না, দেখ কেমন লাগে। পরের দিন রাত 8টায় আসলেন তানভীর সাহেব। তার মুখটা প্যাঁচার মতো হয়ে আছে, দেখে প্রচণ্ড হাসি পাচ্ছে, কিন্তু না, হাসি দেওয়া যাবে না, কোনো মতেই না। তানভীর চেয়ারে বসে গম্ভীর কণ্ঠে বলল,
পদার্থ বই বের করো, আজকে পদার্থ পড়াবো।
ভদ্র মেয়ের মতো পদার্থ বইটা এগিয়ে দিলাম। সে সুন্দর করে ভৌত আলোকবিজ্ঞান অধ্যায়টা বুঝিয়ে দিল।
এবার হায়ার ম্যাথ বই দাও।
এখন ম্যাথও পড়াবা নাকি?
টিচারকে কেউ তুমি করে বলে? বেয়াদব মেয়ে।
লে, বলে কি ছেলে? কিছু বললাম না, কারণ আমি জানি তিনি আজকে রেগে আছেন। সে সুন্দর করে ম্যাথ বইয়ের 106টা অঙ্ক মার্ক করে দিল। সাথে কড়া গলায় বললেন,
কালকে যদি একটা অঙ্ক কম পাই তার পুরো 2 ঘন্টা এক পায়ে দাঁড় করিয়ে রাখবো। নাও এবার রসায়ন বই দাও।
এবার আমার চোখ কপালে। এই ছেলে বলে কি এবার? এবার কি রসায়ন পড়াও দিবে নাকি? তাহলে তো আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। আর কত পড়া দিবেন? অনেক তো দিলেন, একদিনে এতগুলো শেষ করব কিভাবে?
কেন পারবেন না কেন? আপনি তো পড়তে পড়তে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেডি ভার্সন হওয়ার পণ নিয়েছেন। আপনার তো আর কোনো দিকে খেয়াল নেই। আপনার যে একটা অসহায় প্রেমিক আছে তাও তো আপনি বেমালুম ভুলে গেছেন। সে আদৌ বেঁচে আছে নাকি মরে গেছে তাতেও তো আপনার কিছু যায় আসে না। তাহলে পারবেন না কেন আপনি? অবশ্যই পারবেন।
তার কথা শুনে এবার একটু খারাপ লাগলো। ইস, বেশি করে ফেলেছি মনে হয়। আচ্ছা সরি, আপনিই তো কালকে বললেন প্রেম করে করে আমি দুনিয়া ভুলে গেছি।
তাই বলে তুমি ফোন অফ রাখবা? জানো আমি কত চিন্তায় ছিলাম।
কালকে আমাকে এতগুলো কথা শুনিয়ে নাকি তিনি চিন্তায় ছিলেন। ভাব দেখলে বাঁচি না বাপু। তাতে আমার কি, তুই থাক চিন্তায়। একটু দম নিয়ে বললাম, লিসেন, আজকে ফাইনাল হবে, তুই আমার প্রেমিক হবি নাকি টিচার? যদি টিচার হোস তাহলে প্রাইভেটের সময় ছাড়া আমাদের আর কথা হবে না, আর এই 2 ঘন্টায়ও শুধু পড়া বিষয়ক কথা হবে। আর যদি তুই প্রেমিক হয়ে থাকতে চাস তাহলে আমি পড়া না পারলেও নো পানিশমেন্ট। এক নিঃশ্বাসে কথাগুলো বলে দম নিলাম আর মনে মনে বললাম, যাক, আগামী কয়েকদিন পড়ালেখা থেকে ছুটি পাওয়া যাবে। তানভীরের দিকে তাকিয়ে দেখি সে গোলু গোলু চোখে আমার দিকে তাকিয়ে আছে।
সব পড়ালেখা না করার ধান্দা, তাই না?
ইস, খেলাম ধরা। এই ছেলের কাছে আমার কোনো ট্রিক কাজ করে না কেন বুঝি না, কিন্তু স্বীকার করলাম না। ধান্দা ফান্দা কিছু না, ক্লিয়ার কথা।
ওকে ডান। আমি শুধু 2 ঘন্টা তোমার টিচার। এই সময়ে আমাদের মধ্যে শুধু ছাত্রী শিক্ষকের সম্পর্ক থাকবে। আমি তোমার বাসা থেকে বের হওয়ার সাথে সাথে আমি তোমার ওয়ান অ্যান্ড অনলি প্রেমিক। তখন আমাদের মধ্যে কোনো ছাত্র শিক্ষকের সম্পর্ক অবশিষ্ট থাকবে না। বুঝবার পারলা? তখন যদি তোমার ফোন বন্ধ পাই তোমার খবর আছে। সোজা তোমার আম্মুর কাছে বিচার দিব তুমি পড়াশোনা করো না, মাথায় শুধু আজাইরা চিন্তা। তখন বুঝবা মজা।
এই ছেলের কথায় আমি থম মেরে রইলাম। না, এই ছেলের সাথে আমি কোনো দিন পেরে উঠতে পারবো না, কোনো দিন না। প্রেমিক যখন টিউটার হয় তখন এর চাইতে আরও বেশি কিছু আশা করাও বোকামি।
গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।